বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে রমজানের সবচেয়ে বড় শান্তির সময়। জোহরের নামাজ পড়ে এরকমভাবে মসজিদে ঘুম ঘুমাইলে বা বিশ্রাম নিলে, দেখেন আমাদের বাবু সালাউদ্দিন, আমরাও অনেকক্ষণ জোহরের পরে শুয়ে শুয়েছিলাম, দেখেন শুয়ে বিশ্রাম নিতেছে। এটা হচ্ছে ফেনী জহিরিয়া মসজিদ। মাঝে মধ্যে ফেনী আসলে জহিরিয়া মসজিদে নামাজ আদায় করে অনেক শান্তি। জহিরিয়া মসজিদে নামাজ পড়লে অনেক ভালো লাগে। এরকম যারা কর্মব্যস্ততা শেষ করে এভাবে মসজিদে বিশ্রাম নেবেন, অনেক ভালো লাগবে আর অনেক আরামদায়ক, অনেক শান্তির ঘুম আসবে আমি মনে করি।